I was doing some. Just look at the. Let's go. See. কি ছিল? I love snow, but I hate this. <laughs> See. Hello, good morning everyone. Welcome to the vlog. আজকে হচ্ছে কোরিয়াতে ফার্স্ট স্নোফল অফ 2024। সি, এরকম হালকা আস্তরণ পড়েছে, বাট অনেক বেশি না এখন পর্যন্ত। স্নোর পরিমাণ অনেক বাড়ছে, সো ছাতা বের করতে হলো। অ্যাকচুয়ালি আমি কালকে থেকে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে কখন স্নোফল শুরু হবে। কালকেও দেখাচ্ছিল যে হালকা হালকা পড়বে, বাট পড়েনি। সো আজকেই পড়তেছে। রাতে হচ্ছে সোলে স্নো পড়ছে, কিন্তু আমাদের এরিয়াতে সকাল থেকে শুরু হয়েছে। একদম সকালে বলতে ভোর রাত থেকে। And now it's really beautiful, really really beautiful. Let me show you. See, আমার বাসা থেকে ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা। প্রচণ্ড বাতাসের কারণে ছাতায় আসলে কোনো কাজ হয় না, কিন্তু খুব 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 ভালো লাগতেছে। স্নোটা হচ্ছে এই দিক থেকে আসতেছে, তো ছাতা নিলেও আলটিমেটলি গায়ে পড়তেছে। But I'm enjoying. My hands are freezing now. Look at my bag. ডিপার্টমেন্টে চলে আসছি। So let's go to lab and then মাঝে মধ্যে চেষ্টা করব ছোট ছোট ক্লিপ শেয়ার করার। So let's go. আমি বারান্দায় আসছি স্নোফল দেখার জন্য। অ্যাকচুয়ালি এই জানলাটা খোলা যেত, এখন খুলতে পারতেছি না। So I just stand here and enjoy. আমি হচ্ছে এই দরজাটা খুলে ফেলছি এখানে যাওয়ার জন্য। ও, সো বিউটিফুল। ল্যাবে কাজ করতে হবে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নো দেখতেছি, বাট এখন প্রচণ্ড পরিমাণে পড়তেছে, রিয়েলি সো মাচ নাও। আজকে সারাদিনই দেখাচ্ছে ফোরকাস্টে স্নোফল হবে। Go this side. Wow. আমি মনে হয় সারা জীবনই যতবার স্নো দেখবো ততবার এক্সাইটেড হব।
I was doing some RNA extraction, but আমার মন কোনোভাবেই রুমের মধ্যে বসে থাকতে ইচ্ছা করছে না, বারবার বাইরে চলে আসতে চাচ্ছে। যাই হোক, 3 মিনিটের হচ্ছে একটা স্টেপ আছে, তো এটা সেন্ট্রিফিউজ মেশিনে দিয়ে একটু বাইরে আসলাম। It's so heavy now, so heavy. Just look at that. Oh my God, একদম প্রথম স্নোফলটাই যে এরকম হবে কেউ ভাবে নাই। It's like heaven. কিছু স্টুডেন্টস হচ্ছে নিচে স্নোম্যান বানাচ্ছে। Let me show you. See, আমি ওয়েট করতেছি আমার কাজ কখন শেষ হবে, দেন আমি নিচে যাব। Oh my God, it looks so beautiful. মনে হচ্ছে স্নো হেভেন। তো স্নোফল একদিনে হচ্ছে, মনে হচ্ছে আজকেই শেষ, আনটিল ডিসেম্বর। তারপর আর কোনো মানে এরপর আর কোনো স্নোফলই হবে না, লাইক আনটিল ডিসেম্বর। সবাই সেটাই বলতেছে যে প্রথম দিনেই এত এত বেশি। গত বছর হচ্ছে গিয়ে একদম শেষের দিকে অনেক বেশি পড়ছিল, শুরুতে হালকা হালকা পড়ছিল, বাট এবার ফার্স্টে এই অবস্থা। হ্যালো এভরিওয়ান, লাঞ্চ টাইম, বাসায় যাচ্ছি। তো আমি ভাবছিলাম একটু বের হয়ে ছবি তুলবো, কিন্তু এত পরিমাণে স্নো পড়তেছে আর ঠান্ডায় হাত পুরো ফ্রোজেন হয়ে যাচ্ছে। বাট এত এত সুন্দর, এবং কালকে সকাল পর্যন্ত এরকম থাকবে। একটাই সমস্যা স্নোফলের, যে রাস্তাঘাট পুরা কাদা কাদা হয়ে যায়। এবং I think আমার এই রেড মাফলারটা খুবই সুন্দর লাগতেছে স্নোতে। I don't know why did I come here, but it's so beautiful. কতবার যে বলবো এই কথাটা।
অনেকক্ষণ ক্যাম্পাসে ঘোরাঘুরি করলাম, অ্যাকচুয়ালি অনেক জায়গায় না, একজনের সাথে দেখা হলো, তার সাথে দাঁড়িয়ে কথা বললাম। এখন হচ্ছে বাসায় যাচ্ছি এবং স্নোফল কমার কোনো চিহ্নই নাই। সো কালকে পর্যন্ত এরকমই থাকবে। আর সব জায়গায় স্লিপারি হয়ে গেছে, খুবই সাবধানে চলতে হচ্ছে।
너네?
Look at it.
치가 밸런스 하려면 싶은데
Just see. কি ছিল কালকে, কি হয়ে গেছে। সকালে কেমন ছিল আর এখন টোটালি আলাদা হয়ে গেছে, সব বরফে ঢেকে গেছে। এসে তাড়াহুড়ো করে ভাত বসাই দিছি, আর গতকাল রাতে চিকেন রান্না করে রাখছিলাম, সেটাই খাবো এখন। আর এই তো সময় নেই আসলে, আমাদের লাঞ্চ একটা নির্দিষ্ট সময় বাঁধা, সো দেরি হয়ে গেল আসতে আসতে। হ্যালো এভরিওয়ান, খাওয়া শেষ, জলদি জলদি ল্যাবে দৌড়াচ্ছি। অ্যাকচুয়ালি আজকে স্নোফলের কারণে কিছু কিছু কাজ হচ্ছে আগে আগে শেষ করতে হবে। সো আমরা হচ্ছে যখন কোনো ভাইরাস নিয়ে কাজ করি তার নিউক্লিওটাইড সিকোয়েন্স চেক করার জন্য কোম্পানিতে পাঠাই। তো নর্মালি সেটা আমাদের এখানে 4টায় 4:30টায় আসে, আজকে আসবে 3:30টায়। তো আমার দুইটা ভাইরাসের জন্য পাঠাইতে হবে, একটার কাজ হয়েছে আরেকটা হয়নি, বাট হাতে আছে মাত্র 1.5 ঘন্টা। So I'm running. I love snow, but I hate this চপচপে কাদা পানি। It's too bad. এনারা হচ্ছে আইস পরিষ্কার করতেছে, It's mandatory. সব কাজ শেষ করে বিকালের দিকে একবার বের হব দেখার জন্য। এত সুন্দর লাগতেছে, বাট টাইম মিলতেছে না। ও মাই গড, কত সুন্দর একটা স্নোম্যান বানাইছে এখানে। খুবই কিউট একটা স্নোম্যান বানাইছে কে যেন, সো কিউট। হ্যালো এভরিওয়ান, কাজ শেষ হয়েছে এবং সিকোয়েন্সিং এর জন্য পাঠিয়ে দিয়েছি। জাস্ট যখনই লোকটা আসছে তার জাস্ট 1 মিনিট আগে আমার শেষ হয়েছে। বাট এখন হচ্ছে সূর্য উঠছে। ও মাই গড, এখন যে কত সুন্দর লাগতেছে। সো আমার পুরো স্নোফল ব্লগটাই হচ্ছে গিয়ে সুন্দর লাগতেছে, বিউটিফুল, এই শব্দগুলো দিয়েই ভরা থাকবে। Let me show you.
Oh my God, মনে হচ্ছে আমি ইউরোপের কোনো দেশে চলে আসছি। Just out of the world. আমার হচ্ছে রুফটপে অ্যাক্সেস আছে, সো আমি রুফটপে আসলাম একটু। Just look at the snow, কত উঁচু। You can see like how much snow. Oh my God, ওয়াল্লাহ। ওইদিকে গেলেই পা একদম ভিজে যাবে। But I really want to go. Just look at this view. Just see the view. আসলে আমি এই ভিউটা দেখার জন্যই আসছি, কিন্তু আমার পা পুরো ফ্রোজেন হয়ে যাচ্ছে। I have to go. এখানে বেশিক্ষণ থাকা যাবে না। Let's go. Just see like this. Let's go. আমি একটা গাধা, এই ঠান্ডার মধ্যে এভাবে কেউ যায়? যাই হোক, দরজা আটকে দিই। But I really wanted to see the view. এখন একটু বের হলাম, একটু পরেই তো সূর্যাস্ত হয়ে যাবে, আর কিছুই থাকবে না। তাই ভাবলাম একটু মাঠ এবং লাইব্রেরির সামনেটা দেখে আসি। I think এটা হচ্ছে আমার দেখা বেস্ট স্নোফল এই 3 বছরে। এত সুন্দর। আমি হচ্ছে আমার ট্রাইপডটা মিস করতেছি। বাসায় গিয়ে ট্রাইপড নিয়ে আসার সময় নেই। কালকে যদি থাকে তাহলে কালকে নিয়ে আসবো ব্যাগে করে। আজকে শুধু ভিডিওই করি, ছবি কালকে তুলবো, আর না হলে নাই। সবাই যে যেভাবে পারছে স্নোফল এনজয় করতেছে। It's really beautiful. Snowman. Look at the snow, my God. Wow. It's out of the world. সত্যি এত স্নো আমি আগে দেখিনি। So much snow. আজকে মনে হচ্ছে সব জামা কাপড় সব ভিজে একাকার হয়ে যাবে। I want to go to that snowman.
Thank you, thank you, thank you so much guys for watching this vlog. আর আজকে আমি অনেক এক্সাইটমেন্ট নিয়ে এই ভ্লগটা বানাইছি অ্যান্ড I hope তোমাদের অনেক ভালো লাগছে। আর please don't forget to like, share and subscribe my channel if you want to support me. আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দোয়া করো যাতে আমার আজকে ঠান্ডা না লাগে বা জ্বর না আসে, কারণ আমি অনেক টাইম এই বরফ পানির মধ্যে কাটাইছি। So let's go to lab now and do the work. যেদিকে যাই সেদিকে কাদা পানি। Bye bye everyone, tata.